প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে নমস্কার। আজকের বড় খবর, lakshmir bhandar June মাসের টাকা কবে ঢুকবে, এটা নিয়ে অনেকের কোশ্চেন, এটারই আজকে বিস্তারিতভাবে জানাবো। নতুন নাম কবে তোলা যাবে, আর যাদের টাকা বন্ধ তাদের জন্য করণীয় কি আছে, এই সব কিছু জানুন আজকের এই ভিডিওতে। তো বলে রাখি, যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন দেখে নিই আজকের বিস্তারিত ভিডিওটি। সবাই যেটা জানতে চাচ্ছে যে জুন মাসের পেমেন্ট কবে থেকে শুরু হবে, যেটা জানা যাচ্ছে যে জুন মাসের পেমেন্ট কিন্তু চোদ্দই জুন থেকে শুরু হয়েছে। এটা কিন্তু পুরানো যারা পেতেন তাদের তার কথাই বলছি, নতুন যাদের তাদেরটা কিন্তু এখনো টাকা ঢোকা স্টার্ট হয়নি, কারণ আমরা জানি পোর্টালে এখন কোনো কিছু করতে দিচ্ছে না, তো সেই জন্য ভেরিফাই এবং অ্যাপ্রুভাল হচ্ছে না, তো সেই জন্য নতুনদের এখনো টাকা দেওয়া শুরু হয়নি। তবে পুরানো যারা আছেন তাদের কিন্তু অলরেডি জুন থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ চোদ্দ জুন থেকে শুরু হয়েছে টাকা দেওয়ার কাজ। আমরা জানি যারা এসসি এসটি তারা বারোশো টাকা করে পান এবং যারা জেনারেল ওবিসি তারা হাজার টাকা করে কিন্তু অলরেডি অ্যাকাউন্টে টাকা ঢোকা স্টার্ট হয়ে গিয়েছে। এবার অনেকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত কোনো টাকা ঢোকেনি। এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ আমরা জানি এখন যে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকানো হয় সেটা কিন্তু এফটিওর মাধ্যমে হয় এবং সেটা স্টেট লেভেল থেকে সরাসরি কিন্তু টাকা ছাড়া হয় এবং সেখান থেকে কিন্তু মনিটর করে। এটা কিন্তু বিডিও অফিস বা জলপাইগুড়ি বা যে কোনো ডিস্ট্রিক্ট হোক না কেন সেখানকার যারা আধিকারিক আছেন তারা কিন্তু টাকাটা ছাড়ে না, অর্থাৎ এটা কিন্তু ডাইরেক্ট স্টেট লেভেল থেকে কিন্তু টাকাটা ছাড়া হয় এবং সেটা এফপিওর মাধ্যমে ছাড়া হয়। এবার জুন মাসের একটা বিশাল গুরুত্ব আছে, সেটা হলো গিয়ে যেটা জানা যাচ্ছে যে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার দিবস পালন ঘোষণা করা হতে পারে। তো এটা যদি হয়ে থাকে তাহলে পরে বলবো যারা দুয়ারে সরকারে জমা দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডারের ফর্ম, আমরা জানি সেটা জানুয়ারি দু হাজার পঁচিশে থেকে শুরু হয়েছিল এবং ফেব্রুয়ারি দুই তারিখ পর্যন্ত হয়েছিল। সেখানে যারা জমা দিয়েছিলেন অনেকেই বলছিলেন যে টাকা পাচ্ছি না, মেসেজ এসেছে ফার্স্ট কিন্তু সেকেন্ড কোনো মেসেজ আসছে না, তো কবে টাকা ঢুকবে? তো এবার লক্ষ্মীর ভান্ডার দিবস যদি ঘোষণা করা হয় অর্থাৎ পালন করা হয় এই জুন মাসে, তাহলে পরে কিন্তু গভর্নমেন্ট নতুনদের টাকা কিন্তু ছাড়ার ভীষণ পক্ষপাতী হবে, কারণ যেহেতু একটা লক্ষ্মী ভান্ডার দিবস হবে তো সেক্ষেত্রে কিন্তু সবার টাকা ঢুকবে, এটাই এক্সপেক্টেড। তো যাই হোক, এবার যেখানে নতুন আবেদনপত্র গ্রহণ এরকম হতে পারে যে যদি লক্ষ্মীর ভান্ডার দিবস পালন করে তাহলে প্রত্যেকটা ব্লকে ব্লকে ক্যাম্প করা হবে, তো সেখানে নতুন করে আবেদনপত্র গ্রহণ হতে পারে এবং কেওয়াইসি আপডেট হতে পারে এবং যদি কোনো নতুন অভিযোগ থেকে থাকে লক্ষ্মী ভান্ডার সম্বন্ধে সেটাও কিন্তু করা যাবে ওই ক্যাম্পে। তো আপনি অবশ্যই নজর রাখবেন যে আপনার এলাকায় ক্যাম্প হচ্ছে কিনা, যদি হয়ে থাকে তাহলে পরে অবশ্যই সেখানে আপনি কাগজপত্র নিয়ে গিয়ে জমা করবেন, যার বয়স আজকে পঁচিশ বছর অথবা পঁচিশ বছর হতে যাচ্ছে সে।
এবার বলে দিই যাদের টাকা বন্ধ রয়েছে, এবার যেটা কারণ সেটা হলো অনেকেরই কেওয়াইসি আপডেট করা নেই, আধারের সাথে ব্যাংকের যে নাম সেটার মিসম্যাচ আছে, তার জন্য কিন্তু টাকা আটকে যাচ্ছে এবং সেখানে bank account validation error show করবে অথবা নেম মিসম্যাচ এরর শো করে, তো সেই জন্য কিন্তু তাদের টাকা ঢুকছে না। তো অবশ্যই আপনারা কেওয়াইসি আপডেট করে নেবেন, অথবা আধার কার্ডের সাথে অ্যাকাউন্ট যেটা সেম যদি নাম না থাকে তাহলে পরে অবশ্যই সেম নাম করে নেবেন। অর্থাৎ হয় আপনি আধার আপডেট করবেন মানে কারেকশন করে নেবেন, অথবা আপনি ব্যাংকের যে নাম সেটা কারেকশন করে নেবেন। এবং অনেক সময় মোবাইল নাম্বার আধারের সাথে লিঙ্ক করা থাকে না, সেজন্য বলবো আধারের সাথে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন এবং যে নাম্বারটি লিঙ্ক করবেন সেটা যেন অবশ্যই অ্যাক্টিভ থাকে। এবার ডুপ্লিকেট অ্যাকাউন্টের জন্য, অর্থাৎ অনেক সময় অ্যাকাউন্টের টাকা ট্রানজাকশন হয় না, তার জন্য কিন্তু বন্ধ হয়ে যায় বা ডরমেন্ট হয়ে যায়। তো সেজন্য বলবো আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ রাখুন, টাকা মাঝে মধ্যে তুলুন, টাকা ডিপোজিট করুন, অবশ্যই এই কাজগুলো করে রাখবেন এবং অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ রাখবেন। এবার বলে দিই যে সমাধান কি আছে, যারা নতুন লক্ষ্মী ভান্ডার পাবেন অথবা আপনি পাচ্ছেন না, এটার সমাধান একটা জিপি অফিস বা বিডিও অফিসে গিয়ে আপনি কমপ্লেন জানাতে পারেন, অথবা দিদিকে বলো, অথবা সরাসরি মুখ্যমন্ত্রী যে নাম্বার আছে nine one three seven zero nine one three seven zero সেখানে ফোন করে আপনি জানাতে পারেন আপনার সমস্যার কথা। এবার একটা জিনিস বলি, নতুন আবেদনকারী যাদের বয়স পঁচিশ বছর হচ্ছে তারা অবশ্যই অফিসিয়ালি এখনো কিন্তু চালু হয়নি জন্য জমা করতে পারছেন না, কিন্তু বলে রাখি আপনি অবশ্যই সমস্ত ডকুমেন্ট রেডি করে রাখবেন, কারণ আগামী মাসে পোর্টাল আবার নতুন করে চালু হতে যাচ্ছে, অর্থাৎ নতুন করে সবকিছু আপডেট কারেকশন এন্ট্রি সবকিছু হতে যাচ্ছে। সেজন্য বলবো পঁচিশ বছর যাদের হতে যাচ্ছে বা হয়ে গেছে কিন্তু এখনো জমা করেননি, তারা অবশ্যই আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের প্রথম পাতার ফটোকপি, বয়সের প্রমাণ হিসেবে ভোটার বা birth certificate, passport size photo, ঠিক আছে, এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই রেডি করে রাখবেন। আর আমরা দেখেছি অনেকেরই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসে টাকা ঢোকেনি, তো তাদের যদি টাকা না ঢুকে তাহলে যেটা বললাম K Y C problem, mobile number problem অথবা ডুপ্লিকেট অ্যাকাউন্ট ছিল, অবশ্যই আপনারা এটা বিডিও অফিসে বা এইচডি অফিসে গিয়ে কিন্তু কারেকশন করে নেবেন, তাহলে পরে কিন্তু পরের মাস থেকে আর আপনার টাকা ঢোকা প্রবলেম হবে না, এটুকু বলতে পারি। বন্ধুরা আবার বলছি, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি কোনো কিছু জানা থাকে বা বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।